আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার। তো আজকে যে যাকে দেখছেন ড্রাইভিং সিটে যে গাড়ি চালাইতেছে, আমাদের এলাকার আর কি, চট্টচমনির বাসা হয়েছে তেলিয়া পুকুর পাড়। আমার ভাতিজা আর কি, ভাতিজা সম্পর্ক হয়। তো হচ্ছে এই ভাতিজা ড্রাইভিং শেখার খুব ইচ্ছুক, অনেকদিন যাবত ধরে ঘুরতেছে। তা সে হচ্ছে আজকে আমাদের কাছে আসছে, আমাদের এখানে ড্রাইভিং শিখবে, অটো এবং ম্যানুয়াল দুটাই শিখবে। তো হচ্ছে কুমিল্লাবাসী এবং কুমিল্লা আশেপাশে ভাই বোনেরা, বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আছি আমরা ভালো আছি। তো হচ্ছে সবাই আমাদের জন্য দোয়া করবেন যে বিপদ আপদের থেকে আল্লাহ যেন হেফাজত করে, আমরা যেন সবাইকে সহি সালামতে সুন্দর মনোরম পরিবেশে সবাইকে সুশিক্ষায় শিক্ষা করতে পারি, এই দোয়া সবাই আমার জন্য করবেন। আর হচ্ছে বিশেষ কথা হচ্ছে আমরা এই কুমিল্লায় নিয়ে আসছি একমাত্র বিশেষ অটো এবং ম্যানুয়াল, এবং পাশাপাশি থাকবে মহিলাদের জন্য বিশেষ উপহার থাকবে হচ্ছে আমাদের এখানে মহিলা ট্রেনার দ্বারা স্কুটি বাইক শেখানো হয়। তা হচ্ছে কুমিল্লা আশেপাশে যা বা কুমিল্লার বাসী যারা আছেন, যদি কেউ ড্রাইভিং শিখতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে চত্তা চমনি, সালাউদ্দিনের পূর্ব দিকে বক্সত্ব চত্তা চমনি। এখানে আসলে দেখবেন আমাদের বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার সাইনবোর্ড লেখা আছে, অথবা এটা না দেখলেও JSS internet office আছে, এইখানে আসলে আমাদেরকে পাইবেন। অথবা ইউটিউবে আমাদের চ্যানেল আছে বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার, এই বিসমিল্লাহ ট্রেনিং কার সেন্টার লিখে সার্চ দিলেও আমাদের পেজটা পেয়ে যাবেন। আর একটা পাবেন হচ্ছে ফেসবুক পেজ, ফেসবুক পেজ হচ্ছে MD Arif Khan দিয়ে আসলে আমাদের পেজ পাবেন, অথবা কুমিল্লা সিটি ড্রাইভিং সেন্টার লেখা ফেসবুকে সার্চ দিলে আমাদের পেজটা পাবেন। এটা হচ্ছে আজকে যে ভাতিজা যে চালাইতেছে, এটা হচ্ছে আমাদের একবার আজকে নতুন, একেবারে নতুন। তো সে মোটামুটি মাশাআল্লাহ তার এত ধারণা, এত অভিজ্ঞতা, অনেক।